Good morning everyone, wellcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি আরও এই কারণে, কারণ আজকে মিস্ত্রির দাদা আসবে। মানে আমাদের বাড়িতে কলের যে কী সমস্যা, মানে একটা কল ঠিক করে তো আর একটা কল খারাপ হয়ে যায়, আর একটা ঠিক হয় তো আর একটা খারাপ হয়ে যায়। তো আজকে সেই সবগুলো ঠিক করার জন্য একটা দাদাকে বলা হয়েছে, সেই দাদা আসবে। আর দেখো যেই চলে এসেছি আমি ব্লগ বানাতে, আমার ছোটুর সাথে সাথে আমার ছোটু আমার সাথে ব্লগ বানাবে। মানে এমন পরিস্থিতি ওর মানে ব্লগ বানানো ওর এত ইন্টারেস্ট, কদিন পরে মনে হচ্ছে ওকেই একটা চ্যানেল খুলে দিতে হবে, বুঝেছো? দেখো এই যে পরিস্থিতি। কি তুই ব্লগ বানাবি? হ্যাঁ তুই ব্লগার হবি? দেখো কি পরিস্থিতি। তো যাই হোক, আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে আজকে তো আমাদের ছুটির দিন, মানে এই বৃহস্পতিবার, সেই পুজোর আগে বৃহস্পতিবার বন্ধ হয়েছে, আর আজকে বৃহস্পতিবার বন্ধ হলো অনেক দিন পর, অনেক দিন পর বন্ধ হলো, এই মানে শুরু হলো বন্ধ। তো আজকে যেহেতু ছুটি, তাই আজকে আমরা ডিসাইড করেছি, আমার খুব একটা ইন্টারেস্ট নেই, কিন্তু বাড়ির কর্তা আর তার মেয়ের দুজনেরই ভীষণ ইচ্ছে যে আজকে কল্যাণী সঙ্গমে যাবে সিনেমা দেখতে। কোয়েলের একটা নতুন সিনেমা বেরিয়েছে স্বার্থপর, তো সেটা দেখতে যাওয়ার কথা। এবার দেখা যাক, যদি যাওয়া হয় তাহলে তো তোমরা অবশ্যই জানতে পারবে। দেখি আজকে মাছের দাদা কি নিয়ে এসেছে। ও বাবা, মানে যুদ্ধ লেগে গেছে সকালবেলা। এদের জ্বালায় কিছু শোনার উপায় নেই। দেখি কত করে বলছে। চলো চুপ কর। ও ছোট বেরিয়ে গেছে। ই মা, এই যে বাবা, আর একজন বাবা যেই বেরিয়েছে বেরিয়ে গেছে। একে দেখেই আমার ভয় লাগে।
কতটা রাখবো? 200 না 300?
হ্যাঁ খোলো খোলো খোলো, ভরে দাও। বাবা রে বাবা, আটকাও আটকাও।
হ্যাঁ, কতটা রাখবো? 200 না 300?
বোয়ালটা নাও, বোয়াল
300 মানে তো 500 দাম। 200 টাকা রেখে দেবো।
বোয়াল আর ওই যে ট্যাংরার যে
3 আর 2 5 হয় না?
না, ট্যাংরা ভালো আছে।
ভালো না, দেখি
ঠিক আছে, তাহলে 300 রেখে দিলাম ট্যাংরা।
এই যে লোটে,
হ্যাঁ, আমি তো আরো কালকে ভাবছি কি ব্যাপার হলো, তারপর যদি মাছ ফাছ লাগছে না নাকি।
ছোট ট্যাংরা, এই যে বোয়ালটা ভালো আছে, কাতলাটাও ভালো।
ও ঠিক আছে, কাতলা 450 টাকা কাটা।
কাতলা কত দাদা? না গোটা নেবো না, গোটা নেই।
ঠিক আছে, ওই কাটলে ওই যে এই পর্যন্তই মাছ, তারপরে এই যে এখান থেকে আর দাম নেই মাছের কোনো।
গোটা তো নেওয়া
এইটুখানি বেচতে মাথা হিমশিম খেয়ে যাবে, এ তো বাজার না।
ভালো মাছটা বেশ।
তাহলে এখান থেকে 500 দাও।
কাতলা রাখবে নাকি?
কাতলা কালকে আছে না? কালকে তো আনলাম কাতলা।
কাতলা হেভি কাতলা ছিল।
ও
এই যে
কাতলা ছিল ঠিক আছে, কাতলা কালকে আনে
ঠিক আছে, এটা মানে ডিম হবে কাতলায়,
কোনটা এক ফোঁটা ডিম হবে না, ঠাসা মাছ একদম।
দিয়ে হবে না?
না না কে আছে লেজে
মাছটা ভালো হবে,
এখন কথা বলছি।
হেভি মাছ।
তাই না বলো?
হ্যাঁ, তুমি তো আবার লেজ লেজ, তোমার লেজ ফেভারিট, তুমি লেজই খাবে।
হুম ইয়েস, বেশ বড়।
তুমি হচ্ছে লেজ ভক্ত হনুমান।
বড় বড় আছে মাছটা।
মাছ বড় আছে, ফ্রেশও আছে, এই দেখো। পিস করে নি, তারপরে দিচ্ছি তোমার 500।
500 দিয়ে দাদা।
হ্যাঁ 500ই দেবো।
ট্যাংরাটা নেবে না?
করে রাখবো না। হুম, না ট্যাংরাটা আমার অতটা পছন্দ হয়নি, ট্যাংরাটা নেবো না, বোয়ালটাই নাও।
ট্যাংরা?
কাতলাটা নিতাম, কাতলা দাদা 400 করে দিলে নিতাম, 500 নিতাম।
400 করে আসতো না আমাকে, 400 করে কেনা থাকলে তোমার বলা লাগতো না।
দাদা বলছে হ্যাঁ ঠিক আছে দাদা, না দাদা তো এমনি ঠিক দামই নেয়।
মাছটা ভালো দেওয়া লোক, এই হচ্ছে কথা।
বাজার যেরকম।
হ্যাঁ ওরা তো মাছটা ঠিক দেয়, মাছটা ঠিক অবশ্যই ঠিক দেয়।
এই দেখো কাটলাম একটুখানি,
হ্যাঁ হ্যাঁ,
আমার লেজ থেকে দাও যা।
এই তো একটুখানি কাটলাম, যা হয় 500, একটু কম বেশি 19-20 হতেই পারে, না কম হতে পারে।
এত কান্নাকাটি করে না, মাছ খাবো না আমরা, মাছ, আমরা মাছ খাবো না।
থাকো থাকো, আসছি।
দেবে।
আজকে তাহলে কি প্ল্যান, সিনেমা দেখতে যাওয়ার? হ্যাঁ,
জিজ্ঞেস করুন ম্যাডামকে, জিজ্ঞেস করুন।
ওর তো খেয়ে পড়ে কোনো কাজ নেই,
কোয়েলের বই দেখছি আমরা।
খেয়ে পড়ে কোনো কাজ নেই।
না, কোয়েলের জন্য কোনো কাজ নেই, কোয়েলের জন্য আমি ফ্রি।
আজকে পড়া ছিল না তোর? বাবা, কোয়েল লাভার। কোথায় যাবে? কল্যাণী?
কল্যাণী সঙ্গম
কটায়?
4:45-এ শো টাইম।
উফ বাবা, এই যে এই
এখনো প্ল্যান আছে, এখন হয় কিনা দেখো, মানে আগে হওয়া অবধি তো বলতে পারবি না কিছু।
হ্যাঁ সেটাই,
এখনো আমরা মানে জানি যাবো, যত লাভ নেই না।
হ্যাঁ সেটাই। আজকে আমাদের বাড়িতে চলছে হচ্ছে সকাল থেকে এই কলের কাজ টাজ, দুনিয়ার চতুর্দিকের কল সব খারাপ।
আচ্ছা, আমার একটা কিছু লাগবে তো, একটা বালতি টালতি, ভাঙা বালতি টালতি দিলে ভালো হয়, যে নোংরাগুলো
কি লাগবে বলুন? দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ভাঙা বালতি
এই বেসিনটা সমানে খারাপ হয়, মানে খারাপ মানে কি, এর মধ্যে জল জমে নিচ দিয়ে জল পড়তে থাকে কন্টিনিউ।
মালিক কে রে ওই যে ওই আবার বিলের দোকান আছে নাকি?
এবার আজকে যেহেতু বাথরুম পরিষ্কার করতে কলের মিস্ত্রি দাদা এসেছে, তাই আমি ভাবলাম এটা ঠিক করে নিই।
যে জল দেয় বিলের দোকান আছে?
তো এই যে এইদিকে ডাল হয়ে গেছে কমপ্লিট ডাল, আর এখানে বসেছে লাটু ছোটুর ভাত, আর হবে হচ্ছে তেলাপিয়া মাছ। আজকে যদি লাটুকে তুমি স্নান না করাও, আমি কিন্তু আর লাটুকে স্নান করাবো না, কারণ এই দায়িত্ব পুরোপুরি আমার নয়। কন্টিনিউ আমি স্নান করাচ্ছি লাটুকে, কন্টিনিউ।
আমারই করাতে হবে, কি করবো আর?
হ্যাঁ, এই যে লাটু কালকে না দুদিন হয়ে গেছে, ওই কি যেন খেয়েছে গো, কৃমির ওষুধ খেয়েছে।
কৃমির ওষুধ খেয়েছে
হ্যাঁ,
ডিওয়ার্মিং।
না, উকুনের ওষুধ।
ও ও ও কৃমির ওষুধ খায়নি।
ও কি কৃমির ওষুধ না তো? ওর গায়ে উকুন নেই, তাও উকুনের ওষুধ খাওয়ানো হয়েছে। একটা দুটো ছিল, একটা দুটো ছিল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভেবেছি কৃমির ওষুধ বোধ হয়। তো যাই হোক, এখন আজকে ওকে স্নান করাতে হবে। স্নান না করালে না ওর অস্থির অস্থির লাগছে শরীর। এ লাটু, আজকে বাবা স্নান করাবে, চল চল, আজকে বাবা স্নান করাবে।
ওই দেখো ঠিক বুঝতে পেরেছে।
লাটু লাটু আজকে বাবা স্নান করাবি, চলো আজকে ঘষে ঘষে বাবা স্নান করাবি।
নাতু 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 নাতু।
মাম্মা লিস্টটা নিয়ে এসে ভাইকে পড়া। যা যা যা, আজকে বাবার মেয়ের দায়িত্ব, যা। এতদিন আমি পুরো টানা করেছি, আর পাচ্ছি না আমি, যা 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 যা। এই যে আজকে স্নান করানোর দায়িত্ব পড়েছে দিদি আর বাবা, খুব ভালো হয়েছে, কারণ ওর বাবা খুব ঘষে ঘষে স্নান করাতে পারে। ভালো করে স্নান করাও। এই যে, আর দিদিও আছে, ভালো হয়েছে। আমি পুজোটা দিয়ে আসি। জুতো কোথায়? পরে নাও। যাওয়ার কথা ছিল বাইকে, কিন্তু এই যে আবার বৃষ্টি চলে আসলো, আবার যা আকাশের পরিস্থিতি দেখছি আবার বৃষ্টি আসতে পারে। তাই আমরা এখন ট্রেনে যাবো। আর ট্রেনে যাওয়াটা কি সুবিধা, মানে একদম ট্রেনে ওঠো, দু চারটে স্টেশনের পরেই কল্যাণীতে নেমে যাওয়া। বাইকে গেলে ভালোই লাগে, বাট ওই বৃষ্টি আসলেই অবস্থা খারাপ, তাহলে আর ঠিক টাইম মতো পৌঁছাতে পারবো না আমরা। ওর জন্য এখন ট্রেনেই যেতে হচ্ছে। তনু তুমি ধুমাও, তুমি ধুমাও তনু, আমরা চলে আসবো, তুমি ধুমাও ধুমাও, যাও, ভাইরা রয়েছে, ঠাম্মু রয়েছে, যাও, এই চলে আসো চলে আসো।
ওর অনেক চিন্তা, ভাই নিয়ে অনেক চিন্তা না ওর। থাকো থাকো থাকো, পাড়া দাও, চলো।
এই যে ভাবলাম যে তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, বৃষ্টিতে ভিজবো না। যেই বেরিয়েছি অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বলবে, ভালোই ছিল কয়েকদিন, ছিল না। দেখো কি মারাত্মক বৃষ্টি, আর এই যে আসছে আর একজন, মানে কি যে বিরক্তি লাগছে।
এই দেখুন যাচ্ছি আমরা।
এই যে মুষলধারে বৃষ্টি হওয়ার পর আকাশের হচ্ছে এই অবস্থা, এই কন্ডিশন আবার কখন আসে তার নেই ঠিক। এই আমরা দাঁড়িয়ে আছি স্টেশন পায়রাডাঙ্গা, এখানে ট্রেন ঢুকে গেছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে, ঢুকছে আর কি। বৃষ্টিতে মুভি দেখতে যাচ্ছে, মানে কোয়েলের কত বড় ফ্যান হতে পারে সেটাই আমি ভাবছি।
কার? আমরা কোয়েলের ফ্যান।
তুমিও নাকি মেয়ের দেখে দেখে বলছো?
না না, আমরা কোয়েলের ফ্যান।
এত বড় ফ্যান হতে পারে কোয়েলের, সেটা কোয়েল পর্যন্ত খবরটা পৌঁছানো দরকার। মারাত্মক ভিড়, এই কারণে ট্রেনে যেতে চাই না।
এতদিন পর উঠলাম ট্রেন, তাও যে কি মারাত্মক আজকে ভিড় ছিল। ওঠাটা তো ঠিক হয়েছে, বাট নামতে গিয়ে তো পুরো মানে অবস্থাই খারাপ। তো যাই হোক, ভাবলাম যে নামতে পারবো না, সেই কাঁচরাপাড়ায় গিয়ে নামতে হবে। যাই হোক, নেমে গেছি। মানে এখানে মুভি দেখার এতটাই ক্রেজ যে এই বৃষ্টি, এক তো বৃষ্টি, এখানে তো দেখছি এখন বৃষ্টি নেই, রৌদ্র উঠেছে, বাট এই বৃষ্টিতে আসতেই হলো সেই। এবার দেখা যাক মুভিটা কেমন হয়েছে। এই যে অলরেডি ভিড় হয়ে গেছে, দেখো ভালো ভিড় রয়েছে। ছাতাটা নিয়ে এসছো তো? দেখ, আমি ভাবছি ছাতাটা আবার হারিয়ে রেখে এসেছে। ভালোই ভিড় আছে সামনে টিকিটের লাইনে। এই যে তিনটে চলছে একসাথে, আমরা দেখবো এই যে স্বার্থপর। তো মুভি দেখা তো কমপ্লিট। তারপরে হচ্ছে গিয়ে যেটা সব থেকে বেশি কষ্টকর, ওই দিক থেকে এদিকে এই যে ব্রিজ টপকে যাওয়াটা, এটা হয়ে গেল বেশি চাপের।
অবস্থা খারাপ।
তো যাই হোক, মুভিটা কেমন দেখলাম অবশ্যই তোমাদের জানাবো বাড়ি গিয়ে। তো এদিকে বাড়িতে চলে এসেছি, আর আসার সময় এত তাড়াতাড়ি এসেছি, মানে ভাবছিলাম আমি বসে বসে যে এই হয়তো মদনপুর আসছে বা আসবে, ও মা দেখি চট করে পায়রাডাঙ্গা চলে এসছে, মানে আমরা যেখানে থাকি আর কি সেই স্টেশন। আমি তো জাস্ট অবাক যে এত তাড়াতাড়ি যাওয়ার সময় এতটা লেট মনে হলো, আর আসার সময় মনে হচ্ছে জাস্ট উঠলাম আর নামলাম। অ্যাকচুয়ালি ট্রেনে যাওয়াটাই সুবিধা, একটু তাড়াতাড়ি যাওয়া যায়, আবার তাড়াতাড়ি ফেরাও যায়। কিন্তু হ্যাঁ, বাইকে করে যেতে একটু বেশি ভালো লাগে। কিন্তু এই যে মিডলে বৃষ্টিটা হয়ে গেল, এইটা হয়ে আমাদের প্ল্যানটা পুরো ভেস্তে গেছে পুরো। আচ্ছা, কোন বাড়িতে এরকম লক্ষ্মী পুজোর পরে এই দুনিয়ার নাড়ু খই হয় অবশ্যই জানিও। দেখো অবস্থা এখন হচ্ছে খই, মানে আমরা এসে দেখি নাড়ু প্রায় অর্ধেকের বেশি হয়ে রয়েছে, আরও অনেকটা বাকি আছে। আর এখানে চলছে খই পাক। এই যে মানে এটা না আমাদের লক্ষ্মী পুজোয় হয়ে ওঠেনি। নাড়ু দেখো। যাই হোক, মানে লক্ষ্মী পুজোর যখন যেরকম হয়েছিল ছোট ছোট, তার থেকে বেশ বড় বড়ই হয়েছে নাড়ুগুলো, এই যে সাইজ।
নিচে লেগে গেছে নাকি?
আর মুভিটার বিষয়ে যেটা বলবো, মানে কীরকম লাগলো মুভিটা সেটা সম্বন্ধে তো অবশ্যই বলবো, বাট এই মুহূর্তে নয়, একটু ওয়েট করো। কারণ এখন মানে আজকে আমাদের জগদ্ধাত্রী পুজোর একটা নেমন্তন্ন আছে। তো আমাদের বাড়ির মানে আমাদের দোকানেরই স্টাফ, তাদের বাড়িতেই পুজো। তা আমি ভেবেছিলাম যাবো না, কারণ এই এসে আর ভালো লাগছে না যেতে। সুব্রত যাওয়ার কথা, আর মানে আর একজনও যাবে সাথে। তো ভাবলাম যে না, সুব্রতও বললো যে চলো একবার ঘুরেই আসি, ড্রেসটা ছাড়তে হবে না। তো যাই, চট করে যাই, ঠাকুরটা দেখে আসি, আর প্রসাদটাও নিই আর কি, প্রসাদটাও খেয়ে আসি। আর সাথে তোমরাও দেখতে পাবে ও নিজে হাতে জগদ্ধাত্রী ঠাকুর বানিয়েছে, এত সুন্দর প্রত্যেকবার বানায়, মানে নিজে যে হাতে বানায় না কাজ জেনেও এত সুন্দর। তো এদিকে আমি আর সুব্রতই যাচ্ছি, আর ওই আমাদের যে শিবুদা রয়েছে, হ্যাঁ গুঞ্জা গেল না, হ্যাঁ ঠিক আছে, তিনজনে মিলে বাইকে এই কাদা রাস্তার মধ্যে যাওয়াও বিপদ।
গুঞ্জা গেল না?
চট করে যাবো, ঠাকুর নমস্কার করবো, প্রসাদ খাবো, চলে আসবো। এই যে এখন মিষ্টিটা নিয়ে নিই চট করে। বৃষ্টিতে কি অবস্থা দেখো উঠানের, ওই সামনের দিকে যাওয়া তো ইম্পসিবল হয়ে দাঁড়িয়েছে। কি দারুণ হয়েছে ঠাকুরটা। তো এদিকে বাড়ি এসে আবার ব্লগ শুরু করতে করতে এখন বাজে প্রায় 12:30। মানে কাজকর্ম সব কমপ্লিট করে ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করতে বসি। ওখানে তো খাওয়া দাওয়া বলতে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা আসিনি, সামান্য একটু ভোগের প্রসাদ খেয়েছি আর বাড়িতে নিয়ে এসেছিলাম প্রসাদ। তো সবাই মিলে একসাথে বসে খাবারটা খেলাম, মানে প্রসাদটা খেলাম। আর কি অসম্ভব যে ভালো হয়েছে। কি রে মামা, কেমন হয়েছে প্রসাদ?
কি প্রসাদ? হ্যাঁ ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে।
দারুণ হয়েছে না? মাম্মাম আবার বলছিল যে আমার জন্য খিচুড়ি নিয়ে আসবে। তো আমি মানে এক জায়গায় গিয়েছি, ওখানে কিভাবে নিয়ে আসবো বা নিয়ে আসা যাবে কি না কোনো কিছু তো জানি না। তো যখনই ও বললো তখন ভাবলাম যে না খাবো না, তাহলে নিয়েই যাই, সবাই মিলে একসাথে খাবো। তো বিষয়টা হচ্ছে যেটা বলার বিষয়, মুভিটা কেমন হয়েছে, মানে তোমরা অনেকক্ষণ থেকেই ভাবছো যে বলছি না কেন। মুভিটার অনেক রকম কিছু আছে, মানে ভেতরে, মুভিটার ভেতরে অনেক কিছু আছে যেগুলো সম্বন্ধে অনেক বলার কথা। সেটা হচ্ছে শুধু যদি এক কথায় বলে দিই ভালো হয়েছে বা দারুণ হয়েছে, সেটা বললে মনে হয় একটু ভুলই করা হবে। কারণ মানে
মুভিটাকে অপমান করা হবে এইটুকু কথা বললে যে ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমত তো হচ্ছে প্রত্যেকটা মানুষের অভিনয়, প্রত্যেকটা,
বিশেষ করে কোয়েল।
হ্যাঁ বিশেষ করে তো কোয়েল আছেই, মানে কোয়েলের যে চরিত্রটা রয়েছে সেই চরিত্রে তো দুর্দান্ত একটা অভিনয় করেছে। আর এছাড়াও মানে প্রত্যেকটা মানুষের, আর এই বয়সে স্পেশালি অনেক দিন পর স্ক্রিনে দেখলাম রঞ্জিত মল্লিককে, সেটা দেখে তো আমার মানে এত ভালো লাগছিল, মানে কি বলবো, মানে আমার তো ভীষণ মানে আগের যে সমস্ত বই আছে আমার মনে হয় রঞ্জিত মল্লিকের বেশিরভাগ বই আমার দেখা, মানে আমার এত ভালো লাগে ওনার অ্যাক্টিং আগাগোড়াই। আর হঠাৎ করে অনেকদিন পর দেখে তো আমার খুব ভালো লাগছিল। তো যাই হোক, আর কিছু কিছু যেগুলো বিষয় সেটা হচ্ছে মানে অনেকে আছে এই মুভিটা দেখার পরে এটাই বলবে যে একদম ঠিক লাস্টে ঠিক হয়েছে, মেয়েটাই সম্পত্তি পেলো। কিন্তু শুধুমাত্র এই জিনিসটা দেখলে কিন্তু হবে না, মানে এই শুধুমাত্র এই জিনিসটা দেখলে না, আমার মনে হয় এই স্বার্থপর সিনেমাটা যতদিন এই কলিযুগটা থাকবে ততদিন রিপিট করতে হবে। ধরো বেশিরভাগ মানুষই তো চাইবে টাকা পয়সা, মানে ভাগ, বাপের বাড়ির ভাগ হিসাবে টাকা পয়সা। কিন্তু এখানে দেখিয়েছে যে কোয়েল মল্লিক টাকা পয়সা কিন্তু চাইছে না, সে চাইছে ছোটবেলার স্মৃতি। এটাই কিন্তু দেখার বিষয়, মানে এইটা যদি মানে মানুষ সত্যিকারের বুঝতে পারে আর দেখে মানে এই মুভিটা দেখে ফিল করতে পারে, তাহলে I think স্বার্থপরের মতন সিনেমা আর বার করতে হবে না, মানুষের এতেই শিক্ষা হয়ে যাবে। বাট এটা তো কলিযুগ, আর মানে এইটুকু সিনেমা দেখেই যদি সব কিছু চেঞ্জ হয়ে যেত তাহলে তো মানে কি বলবো, তাহলে দুনিয়া তো কোথা থেকে কোথায় চলে যেত। এটা তো হওয়ারই নয়, কারণ সিনেমা হলে যেইটুকু ফিল সেইটুকুই, বাইরে এসে আবার জেকে সেই। তো যাই হোক, এটাই বললাম আর কি, যে শুধুমাত্র স্বার্থপর সিনেমাটার লাস্টটুকু এন্ডিং পয়েন্টে মেয়েটা সম্পত্তি পেলো, এইটুকু দেখলেই ব্যাপারটা কিন্তু হবে না, এটার মধ্যে অনেক কিছু দেখার বিষয় আছে। তো যাই হোক, মানে সব মিলিয়ে একদম দুর্দান্ত একটা, মানে দুর্দান্ত মানে কি সাংসারিক বই বলা চলে। অনেকদিন পর সাংসারিক মিউজিক বলো, সিন বলো, সব কিছুর মধ্যে একটা পোলাইটনেস, ওই লাফালাফি ঝাপাঝাপি নাচানাচি এসব নেই, খুব মানে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, তোমরা কারা কারা এই সিনেমা দেখেছো, আর যদিও বা কেউ না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে এসো। আর তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানিও যদি দেখে থাকো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই wait a minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.